আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা যখন বিভিন্ন ফেসবুক পোস্টের কমেন্ট পড়ি এবং কমেন্ট পড়ার পর আমরা ঠিক এরকম একটা ই দেখতে পাই যে নামের পরে ফলো বাটন অ্যাড করা। সো আপনিও চাইলে কিন্তু এরকম নামের পরে ফলো বাটন অ্যাড করতে পারবেন যদি আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন। এই ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন তাহলে আপনি কিন্তু এই কাজটা করতে পারবেন। আর এই কাজটা করার একটা সুবিধা রয়েছে, আপনি যদি কোনো বড় বড় ফেসবুক পেজের ভিডিও কিংবা পোস্টে যদি আপনি কমেন্ট করেন তাহলে আপনার কমেন্ট ধরেই আপনার কিন্তু ফলোয়ার বেড়ে যাবে। সো এটা কিভাবে করবেন আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ জানিয়ে ফিরছি ইন্টার পর।
ওকে, অলরাইট গিস, চলে আসছি আমরা আমাদের মোবাইল স্ক্রিনে। আসার পর এরকম ফেসবুকে কমেন্টের পাশে ফলো বাটন অ্যাড করার জন্য আপনি যে কাজটা করবেন, মনোযোগ সহকারে এই ভিডিওটা দেখতে থাকুন। ফার্স্ট অফ অল আপনি আপনার ফেসবুক যে প্রোফাইল রয়েছে সেই প্রোফাইলের মধ্যে প্রবেশ করবেন। সো আমি ফেসবুক অ্যাপ্লিকেশনটা ওপেন করে ফেলছি এবং এইখানে দেখতে পাচ্ছেন যে আমার প্রোফাইলের আইকনটা রয়েছে। সো আমি দেখিয়ে দিচ্ছি মার্ক করে এই প্রোফাইলের মধ্যে আর কি আপনি প্রবেশ করবেন। সো আমি প্রবেশ করছি, করার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে আপনার সামনে, I mean আপনার যে পেজটা, এই পেজটা শো করবে। করার পর এইখানে দেখবেন যে আপনার কোনো সিকিউরিটি বা আপনার অ্যাকাউন্টটা লক করা আছে কিনা। যদি লক থাকে তাহলে আনলক করবেন। এরপর থ্রি লাইন্সে ক্লিক করে আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন প্রফেশনাল অফ, টার্ন অফ, আপনার থাকবে অন, প্রফেশনাল মোড অন করতে হবে, সকলেই পারে প্রফেশনাল মোড অন করা। এরপরে আপনি এখান থেকে বের হয়ে আপনি এখানে সেটিংস অপশন অপশনে যাওয়ার জন্য আপনি থ্রি লাইন্স অপশনটার উপর ট্যাপ করবেন। সো আমি ট্যাপ করে উপরে দেখতে পাচ্ছেন কর্নারে সেটিংসের একটা আইকন রয়েছে, জাস্ট এই সেটিংস আইকনটার উপর ট্যাপ করে দিবেন। মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন। এখন আমরা মেইন পয়েন্টে চলে আসছি। এরপরে স্ক্রল ডাউন করে নিচের দিকে যাবেন, যাওয়ার পরে এইখানে আপনি দেখতে পারবেন একটা অপশন রয়েছে how people find and contact you, অর্থাৎ কীভাবে আপনাকে পিপলরা খুঁজে পাবে এবং কন্ট্যাক্ট করবে। সো আপনি এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর উপরে দেখতে পাচ্ছেন your friends, প্রথমটা দেখতে পাচ্ছেন who can send your friend request, আবার হচ্ছে who can send your friend list, মানে কে আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে এবং কে আপনাকে ফ্রেন্ড লিস্টগুলো দেখতে পারবে। এখানে আপনি ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস দিয়ে দেবেন, মানে আপনার বন্ধুর বন্ধুরা আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে এবং এইখানে আপনি যে কোনো একটা দিতে পারেন অ্যাজ you wish. এখানে পাবলিক রয়েছে, ফ্রেন্ডস রয়েছে, ফ্রেন্ডস এক্সপেক্ট রয়েছে, তারপর স্পেসিফিক ফ্রেন্ড রয়েছে, এটা আপনার মতো করে দিয়ে দিবেন। তারপরে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন follow followers and public content রয়েছে, জাস্ট এটার উপর ট্যাপ করে দিবেন। মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন। জাস্ট এখানে এরকম একটা ইন্টারফেস শো করবে। এইখানে যতগুলো অপশন আছে সবগুলো পাবলিক করে রাখবেন। দেখতে পাচ্ছেন আমার কিন্তু পাবলিক করা রয়েছে। দেখতে পাচ্ছেন প্রোফাইল ইনফো, তারপর হচ্ছে প্রোফাইল নোটিফিকেশন, প্রোফাইল কমেন্ট, তারপর হচ্ছে সব কিছু এখানে যেগুলো আছে সব কিছু আপনি পাবলিক করে রাখবেন। যদি পাবলিক করেন তাহলে এরপর থেকে যাকে আপনি কমেন্ট করবেন তার কমেন্টের পাশে ফলো বাটনটা অ্যাড করা থাকবে, যার কারণে সহজেই আপনাকে ফলো করতে পারবে মানুষে। আর যদি এই কাজটা না হয় তাহলে আপনি মনে করবেন আপনি ফেসবুকে সেরকম অ্যাক্টিভ না এবং আপনার আঠারো বছর পূর্ণ হয় নাই। Thanks lot, আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।